আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Marin's Kitchen এর আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে সবচেয়ে বেশি সহজ তবে অনেক বেশি মজাদার ফুলকো muchmuche বেগুনির রেসিপি শেয়ার করব। অনেক সহজভাবে একদম মানে হাতের কাছে যা আছে তা দিয়ে তৈরি করতে পারবেন। এক্সট্রা করে অনেক কিছু লাগবে না, কর্নফ্লাওয়ার লাগবে না, চালের গুঁড়া লাগবে না, মানে আপনার কাছে যা আছে একটু বেসন সাথে একটু আটা হলেই আপনারা এরকম ফুলকো ফুলকো এবং অনেক মজার এই বেগুনিগুলো তৈরি করতে পারবেন। আর পারফেক্টভাবে বেগুনি তৈরি করার জন্য ছোটোখাটো কিছু টিপস থাকবে যেগুলো ফলো করলে আপনারাও এরকম ফুলকো মজাদার muchmuche beguni তৈরি করতে পারবেন। আর বেগুনিগুলো বানানোর পরেও অনেকক্ষণ সময় মুচমুচে থাকবে। তো আশা করব আমার আজকের এই বেগুনির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই পবিত্র মাহে রমজানে একদিন হলেও রেসিপিটা ট্রাই করবেন। তো beguni মানে বানানোর জন্য প্রথমে বেসনের গোলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম বেসন, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে আটা। আটা কিংবা ময়দা যে কোনো একটা ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিবেন। তারপর আদা রসুন বাটা একসাথে আমি এক চা চামচ দিয়েছি, এক চা চামচ দিলাম মরিচের গুঁড়া, খুব সামান্য একটু দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ টিস্পুনের মতো, হাফ চা চামচ পরিমাণ দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিলাম জিরার গুঁড়া, আর স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এই সব কিছু এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিব। পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব, হাতের মাধ্যমে মাখিয়ে মাখিয়ে আমি তৈরি করব। তো এখানে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এটা নর্মাল টেম্পারেচারের পানি, তবে আপনারা চাইলে ফ্রিজের পানিটাও দিতে পারবেন। এই ফ্রিজের ঠান্ডা পানিটা দিলে এটা মুচমুচে হয়, তবে অনেক সময় দেখা যায় ফ্রিজে পানি রাখতে মনে থাকে না, তো নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে দেখা যায় অন্য কাজটা গুছাতে গুছাতে দশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিবেন বা ডিপ ফ্রিজে রেখে দিবেন। এতে করে ব্যাটারটা ঠান্ডা হয়ে যাবে। আর এর ফলে কিন্তু মানে মানে ব্যাটারটা যদি ঠান্ডা হয় তখন বেগুনিগুলো অনেক মুচমুচে থাকে আর কি। তো এটা মুচমুচে থাকার একটা টিপস, আপনারা চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন, অথবা চাইলে নর্মাল পানি দিয়ে গুলিয়ে তারপর ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে আমি হাতের মাধ্যমে খুব ভালো করে এটাকে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এখানে এক কাপ পরিমাণ পানি অল্প অল্প করে কিন্তু আমি সবটুকু দিয়ে দিয়েছি। এই পরিমাণে মানে শুকনো উপকরণের সাথে এক কাপ পরিমাণ পানি যথেষ্ট। আর হাতের মাধ্যমে দেখুন খুব ভালো করে আমি কিন্তু ব্যাটারটাকে স্মুথভাবে তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা যতটা স্মুথ হবে ততই কিন্তু আপনাদের বেগুনিটা ভালো হবে। তো আমার ব্যাটারটা এখন মাশাআল্লাহ তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আশা করবো দেখে বুঝতে পারছেন যে কেমন হবে। তো আঙ্গুল দিয়ে একটু চেক করে দিচ্ছি, আঙ্গুলটাকে খুব ভালো করে কাভার করবে এবং ফুটাটা এরকম ভারী ভারী পড়বে, মানে ঘন হবে আর কি ব্যাটারটা। এই তো তো আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। তো লাস্ট মুহূর্তে এখানে দিয়ে দিলাম হচ্ছে খুব সামান্য একটু ওয়ান ফোর্থ টিস্পুনের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিলাম এখানে কালো জিরা সামান্য একটু, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রান্নার যে সয়াবিন তেল সেটা। তবে এটা গরম তেল, আমি পাশের চুলায় তেলটা অলরেডি গরম বসিয়ে দিয়েছি, তো সেই তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো দিয়েই তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো এর মধ্যে কিন্তু আমার ব্যাটারটা রেডি। আমি তো দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা, এরকম ঘন একটা ব্যাটার হবে। তো এটাকে আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। আর এদিক থেকে আমার যে বেগুনগুলো বেগুনি বানানোর সেগুলো আমি নিয়ে আসছি। বেগুনটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, আস্ত বেগুনটা ধুয়ে তারপর মুছে শুকিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে কেটে নিয়েছি এরকম স্লাইস করে। তো এতে করে বেগুনটার ভিজা থাকবে না, আর ভিজা বেগুনে কিন্তু বেসনটা লাগতে চায় না, তাই অবশ্যই আমি যেভাবে করেছি এভাবে করবেন, বেগুনটা যেন শুকনা থাকে। আর বেগুনি বানানোর ঠিক আগ মুহূর্তে এখানে এক চিমটি লবণ ছিটিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন, এতে করে বেগুনটা পানসে লাগবে না আর কি, ভেতরের বেগুনটা খেতে টেস্ট হবে। আর লবণ দেওয়ার সাথে সাথেই আপনারা বেগুনির শেপগুলো দিয়ে দিবেন, কারণ লবণ দিয়ে বেগুন বেশিক্ষণ মানে রেখে দিলে দেখবেন যে পানি ছেড়ে দেয় আর কি বেগুন থেকে। তাই লবণ দেওয়ার সাথে সাথেই বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। আর আজকে আমার বেগুনগুলি একটু মোটা মোটা ছিল, তো সেই জন্য কিন্তু এক একটা বেগুনির সাইজ বেশ বড় হয়েছে। তো দেখুন আমি বেগুনটাকে বেসনে দুই পাশে ভালো করে উল্টে পাল্টে লাগিয়ে নিয়ে গরম গরম তেলে দিয়ে দিয়েছি। আর তেলটা অবশ্যই ভালোভাবে গরম হতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বেগুনিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম হাই রেখে মানে পুড়িয়েও ফেলা যাবে না, আবার সাথে সাথেই যেন কালার না হয়, একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজবেন, এতে করে বেশি মুচমুচে হবে। তো আমার প্রথম বেচের দুইটা বেগুনি হয়ে গিয়েছে, তারপর আরও দুইটা আমি দিয়ে দিচ্ছি। এক্সট্রা ব্যাটারটা যতটা সম্ভব ঝেড়ে ফেলে দিবেন বা বাটিতে মানে ঝেড়ে দিবেন আর কি, এতে করে সুন্দর হবে। না হয় অনেক বেশি বেসন হয়ে যাবে, অনেক বেশি বেসন কিন্তু বেগুনিতে ভালো লাগে না। তো দেখুন আমার প্রতিটা বেগুনির শেপই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দেইনি, চালের গুঁড়া দেইনি, তারপরও মাশাআল্লাহ বেগুনিগুলো অনেক বেশি পারফেক্ট মুচমুচে হয়েছে এবং অনেক বেশি ফুলকো হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আসলে একটু সময় নিয়ে আপনারা ব্যাটারটা তৈরি করবেন, যেন মানে কোনো লাম্পস না থাকে এবং বেসনের কোনো দানা ভাব না থাকে। সময় নিয়ে তৈরি করবেন। আর বেকিং পাউডার বা বেকিং সোডা দিবেন অল্প করে। আমার কাছে মনে হয় বেকিং সোডার চেয়ে বেকিং পাউডারটা অল্প করে দিলেই বেশি ভালো রেজাল্ট আসে। বেকিং সোডা দিলে আমার কাছে মনে হয় যে বেগুনির ভিতরে অনেক তেল ঢুকে যায়, তাই অল্প একটু, খুব বেশি লাগে না, ওয়ান ফোর্থ টিস্পুনের মতো এখানে আমি বেকিং পাউডার দিয়েছিলাম। যখন আপনারা ভাজবেন তার আগ মুহূর্তে বেকিং পাউডারটা দিয়ে ব্যাটারটা আপনারা রেডি করে এখানে দিয়ে দিবেন। তো এই তো দেখুন আমার আরও দুইটা বেগুনি ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে, মানে দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ বেগুনিগুলো খেতেও খুবই মজার হয়েছিল। তো সেমভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি, এখন সার্ভ করে নিলাম। তো আপনাদেরকে এখন একটা বেগুনি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর মানে কতটা পারফেক্ট হয়েছে এবং ভেতরের যে বেগুনটা সেটাও হান্ড্রেড পারসেন্ট কুক হয়েছে। আর আপনাদেরকে আমি শব্দটা শোনাতে পারছি না, একদমই মুচমুচে হয়েছিল উপরের লেয়ারটা। তো আশা করবো আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।